আসসালামু আলাইকুম দর্শক, তো আপনারা সবাই কেমন আছেন? এই মুহূর্তে চলে আসলাম সদরঘাট। তো আমরা বাড়িতে যাব। তো ঈদের টাইমে দেখতেছেন যে হাজার হাজার দর্শনার্থী এখানে বাড়িতে যাওয়ার জন্য ভিড় লেগে আছে। তো আমরা আসলে একটি লঞ্চে উঠছি, যে লঞ্চটা ছাড়বে নয়টা চল্লিশে, বোগদাদিয়া আট, এই লঞ্চটিতে আমরা উঠছি। তো আসলে মানে জায়গার খুবই সংকট। তো দেখেন এখানে যে হাজার হাজার দর্শক বাড়িতে যাওয়ার জন্য ভিড় করতেছে। তো দর্শক, আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। এখানে এটা হলো মূলত চাঁদপুর ঘাট। এখান থেকে চাঁদপুরের লঞ্চ ছেড়ে দেওয়া হয়। তো এটা হলো চাঁদপুর ঘাট। হ্যাঁ, তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ফলো দিয়ে সাথেই থাকবেন। তো দেশের দর্শক, আপনারা দেখতেছেন যে এখানে হাজার হাজার দর্শনার্থী বাড়িতে যাওয়ার জন্য ভিড় করতেছে। তো আসলে দর্শক, আমি একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মূলত আমি এখানে একটি লাইভ দিয়েছি, লাইভ দিতে পারি নাই, কারণ এখানে নেটের সমস্যা করে, নেটের সমস্যার কারণে লাইভ দিতে পারি নাই। তো আপনারা দেখতে থাকুন, এখানে আসলে অনেক সুন্দর সুন্দর আপুরা আসছে। মানে এত দর্শক, দর্শকের কোনো শেষ নেই। মনে হয় সবগুলা লেন্স ছেড়ে গেলেও তারপরও দর্শকের শেষ হবে না। তো দেখেন এখানে আসলে জায়গায় জায়গায় মানুষ অবস্থান করতেছে, যে জায়গা না পেয়ে লঞ্চের জন্য শুধু অপেক্ষা আর অপেক্ষা। তো অপেক্ষার কোনো শেষ নেই। তো দর্শক, আসলে মূলত আমি একটি লাইভ দিতাম, কিন্তু আসলে আমি নেটের সমস্যার কারণে লাইভ দিতে পারি নাই। এই কারণেই আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর পেজটি ফলো দিবেন, ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আপনারা দেখতেছেন দর্শক, আসলে ওইদিকে এই সাইডটা হলো বরিশাল ঘাট, এই দিকটা হলো বরিশাল ঘাট। এখান থেকে মানুষ ওই দিক থেকে বরিশাল যায়। মূলত ওইদিকে এখন আমি যাই নাই, আর ওইদিকে এখন যাব না। তো আপনারা বরিশালের ঘাটটিও দেখতে পাচ্ছেন।
তো দেখেন এখানে আমাদের অনেক সুন্দর সুন্দর কিউট আপুরা আছে, যারা শুধুমাত্র ঈদের টাইমে ঈদের আনন্দ উপভোগ করার জন্য অপেক্ষা করতেছে বাড়িতে যাওয়ার জন্য। দীর্ঘ সময় ধরে মানে অপেক্ষার কোনো শেষ নেই। তো দর্শক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এদিকে যাইতেছে যারা বরিশাল যাবে, বরিশাল, ভোলা, ঝালকাঠি, ওইদিকে ওই লঞ্চগুলো পাওয়া যায়, এই কারণে ওইদিকে যাইতেছে। তো দর্শক, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন, পেজটি ফলো দিবেন, ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন। তো দেখতেছেন সবাই অপেক্ষা করতেছে বাড়িতে যাওয়ার জন্য। মানে মূলত আসলে এত দর্শক যে বাড়িতে যাওয়ার জন্য, এত দর্শক ঈদের আনন্দ উপভোগ করার জন্য, যেটা বলার মতো ভাষা নাই। দর্শক মানে হাঁটার মতো জায়গা নাই, এত দর্শক সদরঘাটে। তো দেখেন আসলে এই যে লঞ্চগুলা লঞ্চগুলো মানে পুরা ভরে গেছে। লঞ্চে উঠে যে মানুষ বসবে, হ্যাঁ লঞ্চে উঠে বসার মতো জায়গাও নাই। দেখেন তো আসলে ওই যে একটি লঞ্চ ছেড়ে যাইতেছে, তো ওই লঞ্চটি আপনাদেরকে দেখাতে পারতেছে না। যে ছাদের উপর মানুষ মানে দাঁড়িয়ে আছে। আর বিশেষ করে এখানে প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, যেন কারোর কোনো ক্ষতি না করতে পারে। তো এখানে সব জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। তো দর্শক, আসলে ভিডিওটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। যাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করবেন, ফলো দেবেন, ফলো দিয়ে আমার পেজটির সাথেই থাকবেন। তো আপনাদেরকে অবশ্যই দেখতে যে দেখতেছেন আমার বোনেরা অপেক্ষা করতেছে বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু তারা তারা লঞ্চ পায় নাই, ঠিক আছে, তাই লঞ্চে জায়গা পায় নাই। তো পরবর্তী লঞ্চটা যদি আসে তাহলে হয়তো তারা সেই লঞ্চে যাবে। তো দেখতেছেন এই যে আপুরা অপেক্ষা করতেছে, এই যে এই সুন্দর সুন্দর আপুরা যাইতেছে, যে ভিড় করতেছে বাড়িতে যাওয়ার জন্য। তো দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে সাথে থাকবেন। আর দর্শক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে হাজার হাজার দর্শনার্থী এখানে ভিড় করছে যে বাড়িতে যাওয়ার জন্য, শুধুমাত্র পরিবারের লোকজনের সাথে ঈদ আনন্দ উপভোগ করার জন্য সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু আসলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে এখানে যে ভিড় বাট্টা, তো জানি না সবাই যাইতে পারবে কি না। তো আসলে এভাবে যাইতে গিয়ে আসলে অনেকেই অনেক ভোগান্তির শিকার হয়। তারপরও এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে।
তো দর্শক, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটি আপনারা সবাই শেয়ার করবেন, পেজটি ফলো দিবেন, ফলো দিয়ে আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ।